নমস্কার বন্ধুরা, বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আজকের এই ভিডিওয়ে কিছু রেশন কার্ডের বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা দেখতে থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো বন্ধুরা আপনার রেশন কার্ডের স্ট্যাটাস, আধার লিঙ্কিং স্ট্যাটাস কিন্তু এরকম যদি দেখায় তাহলে সেই রেশন কার্ডটা কিন্তু বন্ধ হয়ে যাবে। সেটা নেক্সট এক দু মাসের মধ্যে কিন্তু সেই রেশন কার্ডটা বন্ধ হয়ে যাবে। তারপর থেকে আপনি আপনি রেশন পাবেন না, অর্থাৎ রেশন তুলতে পারবেন না। যখন আপনার রেশন কার্ডটা আবার অ্যাক্টিভ করবেন তখন কিন্তু আপনি আবার তারপরে নেক্সট মান্থ থেকে সেই কার্ড থেকে মাল পেতে পারবেন বা রেশন তুলতে পারবেন। তো বন্ধুরা কি দেখাবে, আপনি রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে link Aadhaar with ration card অপশনটাতে এখানে ক্লিক করলে কিন্তু অপশনটা চলে আসবে। তো এখানে আপনার রেশন কার্ডের নাম্বারটা দিয়ে এখানে সার্চ করে দিন। আর এই লিঙ্কটা যদি ডাইরেক্ট দরকার হয় তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডাইরেক্টলি এই সাইটে চলে আসবেন। সেখানে তারপরে আপনার রেশন কার্ডের নাম্বারটা দিয়ে সার্চ করলে কিন্তু চলে আসবে, আপনার রেশন কার্ডের স্ট্যাটাসটা আপনি এখানে দেখতে পাবেন। তো প্রথমে দেখাবে আপনার নাম, তারপরে দেখাবে হেড অফ the family, এবং তারপরে আধার কার্ড নাম্বার যদি লিঙ্ক করা থাকে তাহলে এখানে শেষে চারটার সময় শো করবে। তারপরে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকলে এখানে শো করবে শেষে, এবং তার সবশেষে শেষে দেখুন আধার লিঙ্কিং স্ট্যাটাস এখানে শো করছে। যদি আপনার কার্ডটি অ্যাক্টিভ থাকে তাহলে কি দেখাবে, আধার লিঙ্কড আর সবুজ থাকবে। আর যদি আপনার কার্ডটা সতর্কমূলক অর্থাৎ বন্ধ হওয়ার তালিকায় থাকে তাহলে কিন্তু আপনার স্ট্যাটাস দেখাবে এখানে Aadhaar linked through demo authentication e K Y C required, অর্থাৎ আবার এই রেশন কার্ডে কিন্তু আধার লিঙ্ক করতে হবে, নইলে কি হবে নেক্সট এক দু মাসের মধ্যে এই রেশন কার্ডটা বন্ধ হয়ে যাবে, তখন আপনি মাল তুলতে পারবেন না। যখন আপনি এই কার্ডটা অ্যাক্টিভ করবেন অর্থাৎ আধার লিঙ্ক করবেন আবার পুনরায়, তখন তারপরে মাস থেকে কিন্তু এই কার্ডটাতে আপনি রেশন পাওয়া শুরু করবেন বা রেশন পেতে থাকবেন। আর এর সাথে আরেকটু বলে রাখি যে বাচ্চাদের রেশন কার্ড সাধারণত পাঁচ বছর অবধি রেশন রেশন কার্ডে আধার লিঙ্ক না থাকলেও চলে। তো সেক্ষেত্রে কি হয়, পাঁচ বছর অবধি সেখানে হলুদ আকারে অর্থাৎ সতর্কমূলক থাকে, পাঁচ বছর যখনই পেরিয়ে যাবে তখন কিন্তু এই কার্ডটা বন্ধ হয়ে যাবে। আপনার আধার লিঙ্ক না করলে কিন্তু কার্ডটা অ্যাক্টিভ হবে না, মাল পাবেন না, অর্থাৎ রেশন পাবেন না। আর তার আগে যদি আপনি আধার কার্ড বানিয়ে থাকেন বাচ্চাদের, তাহলে আধার লিঙ্ক করে ফেলবেন, তাহলে কোনো সমস্যা হবে না, কার্ডটি বন্ধ হবে না, কন্টিনিউ চলবে। অনেক অনেক ক্ষেত্রে কিন্তু পাঁচ বছর আগেই রেশন কার্ডগুলো বন্ধ করে দেয়, কিছু কিছু ক্ষেত্রে বন্ধ হয়ে যায়। তো আধার কার্ড তৈরি করে আপনার বাচ্চাদের সেই রেশন কার্ডের আধার লিঙ্ক করে নিন, সেটা সেটা আপনি নিজেও করতে পারেন। তো কি করে আধার লিঙ্ক করবেন, বাড়িতে বসে আপনার মোবাইল ফোনেই করতে পারবেন। ডিসক্রিপশনে একটা একটা কমপ্লিট ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও দেখে কিন্তু আপনি আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক নিজে নিজেই করতে পারবেন। তো বন্ধুরা আশা করি এই ভিডিও দেখে আপনার উপকারী লাগবে। তাহলে উপকারী যদি লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের নতুন ভিডিওয়ে।